রাশিয়ার উস্কানিমূলক মন্তব্যের পর পরমাণু সাবমেরিন মোতায়েনের নির্দেশ ট্রাম্পের। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের পরমাণু যুদ্ধের হুমকির জবাবে দুটি পরমাণু সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সামাজিক মাধ্যমে ট্রাম্প জানান, মেদভেদেভের উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেন তিনি। মেদভেদেভ বলেছিলেন, রাশিয়ার হাতে এখনও সোভিয়েত আমলের শেষ পর্যায়ের পরমাণু হামলার সক্ষমতা রয়েছে। এর জবাবে ট্রাম্প তাকে ভাষা সামলাতে বলেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের ঘোষণাটি সামরিক কৌশলের পরিবর্তে রাজনৈতিক বার্তা, কারণ যুক্তরাষ্ট্রের পরমাণু সক্ষম সাবমেরিন সবসময় মোতায়েন থাকে। বিশেষজ্ঞরা ট্রাম্পের বক্তব্যকে দায়িত্বজ্ঞানহীন বলে সমালোচনা করেছেন। তাদের মতে, যুক্তরাষ্ট্র ঐতিহাসিকভাবে রাশিয়ার পরমাণু হুমকির জবাবে এমন উত্তেজনামূলক বক্তব্য এড়িয়ে চলে। মার্কিন নৌবাহিনী ও পেন্টাগন সাবমেরিন মোতায়েন নিয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ক্রমবর্ধমান অসন্তোষ থেকেই ট্রাম্পের এমন কঠোর অবস্থান বলে মনে করা হচ্ছে। যদিও বিশ্লেষকদের মতে এটি শুধু রাজনৈতিক সংকেত, বাস্তবিক পারমাণবিক সংঘাতের সম্ভাবনা নেই। Potaka news, Bangladesh.